আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ পবিত্র সোমবার, ইফতারের আগে কষ্ট করে হলেও অন্তত এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। নেক সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করেই দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার ও বৃহস্পতিবারে। হাদিসে এসেছে দুদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। আমরা চেষ্টা করব পবিত্র রমজান মাসের আজ প্রথম সোমবারে অন্তত ইফতার সামনে নিয়ে কষ্ট করে এই ছোট্ট দোয়ার আমলটি করার। মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি দয়াশীল। রমজানে এই দোয়ার পরিমাণ আরও বেশি বৃদ্ধি পায়। তিনি প্রতিটি আমলের প্রতিদান বৃদ্ধি করে দেন, বান্দার দোয়া কবুল করেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। বিশেষত রমজানে ইফতারের সময় দোয়া কবুলের কথা হাদিসে এসেছে। এই সময়ে বান্দার উপর আল্লাহর করুণার ধারা বর্ষিত হয়। অথচ না জেনেই অনেকে এই সময়গুলো অবহেলায় কাটিয়ে দেয়। বিশেষ করে মা ও বোনেরা ইফতারের সময় নানান কাজে ব্যস্ত না হয়ে দোয়ায় নিমগ্ন হওয়া জরুরি। ইবাদত ও দোয়া কবুলের বিবেচনায় সূর্যাস্ত তথা ইফতারের পূর্ব মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। কারণ পূর্বসূরি আলেমেরা ইফতারের আগে সময়টুকু দোয়া ও আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসক, রোজাদারের যখন ইফতারের সময় হয় অর্থাৎ ইফতারের আগ মুহূর্ত, এবং অত্যাচারিত ব্যক্তির দোয়া। ইবনে মাজাতে বলা হয়েছে। তাই আমরা অবশ্যই চেষ্টা করব দিনী ভাই বোনেরা ইফতার সামনে নিয়ে অন্তত কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করে একটি ছোট্ট দোয়ার আমল বেশি বেশি করে করা, যেগুলো আমাদের অন্যতম আল্লাহ তাআলার অন্যতম নবী ইব্রাহিম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন, সেই দোয়াগুলো বেশি বেশি করার চেষ্টা করব। আমি প্রথমেই আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, সেই দোয়াটি আমি দেখাই দিচ্ছি। এই দোয়াটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, অন্তত দশ বার, পনেরো বার, বিশ বার, একশো বার, যতবার পড়তে পারেন বেশি বেশি করে ইফতার সামনে নিয়ে মনে মনে পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে বেশি বেশি করে পড়বেন। হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন, সৎ সন্তান দান করুন। বাংলায় বলতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং জাকারিয়া আলাইহিস সালামও নিঃসন্তান ছিলেন। মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে ছিলেন। একদিন তিনি দেখলেন আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন। তখন তার মনেও সন্তান লাভের আকাঙ্ক্ষা জেগে উঠল। তিনিও আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। এই দোয়াটিও পড়তে পারেন, চাইলে মোবাইল বের করে দেখে দেখেও পড়তে পারেন। রব্বি হাবলি মিল্লাদুনকা যুরইতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দোয়া। এভাবে আপনারা পড়তে পারেন। এই দোয়াগুলো অত্যন্ত কার্যকরী দোয়া। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ইফতারের আগে দোয়া ফিরান না।
আপনার দোয়া ইনশাআল্লাহ ফিরাবেন না। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে দিনী ভাই বোনেরা। আপনি যখন ইফতারের সামনে দোয়া করবেন, যদি সম্ভব হয় দুই হাত তুলে বলবেন, হে আমার রব, হে আল্লাহ, আমাকে আপনার পক্ষ থেকে একটা নেক উত্তম সন্তান দান করুন। নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী, প্রার্থনা কবুলকারী। এভাবে যদি দোয়া করেন রব্বুল আলামিন আপনার দোয়া ফিরাবেন না দিনী ভাই বোনেরা। কারণ রোজা রেখে, সারাদিন রোজা রেখে ইফতার সামনে নিয়ে যখন দোয়া করা হয় তখন রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার ফেরেশতাদের ডেকে ডেকে বলেন যে দেখো আমার বান্দারা এখন পর্যন্ত খাচ্ছে না কেন এত খাবার দাবার সামনে। এই সময়ে যদি তারা আমার কাছে কিছু চায় তাহলে আমি অবশ্যই তাদেরকে তা দান করব। আমরা যদি এই সময়টিকে বেছে নিয়ে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদেরকেও মনের নেক আশা পূরণ করে একটা নেক সন্তান লাভের সুসংবাদ রমজানের মধ্যেই দিয়ে দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করুন, অন্তত নিয়ত করে আমলটি করুন। ভিডিওটিতে অন্তত আমিন লিখে নিয়ত করুন। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের ভিডিওগুলো দেখুন। সন্তান লাভের নতুন পরীক্ষিত আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার এবং আমাদের দোয়ায় অংশীদার হওয়ার। অর্থাৎ আমরা সাবস্ক্রাইবারদের জন্য দোয়া করি, এটা আপনারা কম বেশি হয়তো বা জানেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দোয়ায় অংশীদার হবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ছোট্ট আমলের ওসিলায় রমজানের মধ্যে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।